হাই সবাইকে, আজকে শিক্ষক দিবস, সবাই তোমরা জানো। তো আমি সকল শিক্ষককে জানাতে চাই আমার প্রণাম। আর আমিও যেহেতু কয়েকটা বাচ্চাকে পড়াই, তো তাদের আজকে সকলকে আমার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছি, তারাও চলে এসছে। তাদের সাথে একটা দুষ্টু মিষ্টি মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করব। ক্লাসে পড়ো?
ওয়ান।
তোমার নাম কি?
Abhijit Roy.
আচ্ছা, তোমার নাম বলো।
Class two.
Class টুতে পড়ো? আচ্ছা, তোমার নাম কি বলো?
Riju Muhuri.
আচ্ছা, যেহেতু এখনো সকলে আসেনি তো আমি বসে বসে ওয়েট করছি, আর ওরা খেলা করছে একটু পাশেই। আর ওরা ওদেরকে বলেছি খাওয়া দাওয়া করে নিতে, তো ওরা এখনো খাওয়া দাওয়া করবে না, সকলে আসলে একসাথে সবাই বসবে, ওই জন্য একসাথে আনন্দ করবে, ওই জন্য ওরা দেখো বসে আছে। এ দেখো এরা বসে আছে চুপ করে, দুষ্টুমি করছে বসে বসে। আর এখনো সবাই আসেনি, আসলে তোমাদেরকে দেখাবো। ওই যে ওরা চলে এসছে, চলে এসছে, এই যে আড্ডা মারছে বসে বসে। আর এদিকে দেখো এরা খাওয়া দাওয়া করছে। হাই করে দাও সবাই।
Hi.
ঠিক আছে, খাও, যার যা লাগবে বলবে কিন্তু, হ্যাঁ, লজ্জা করে খাবে না।
কত অল্প
রিঙ্কি, যে ওদের একটু হাই করে দাও সবাই। ওরা এত ছোট, তাও আবার আমার জন্য গিফট এনেছে। এই দেখ,
হুম, চলে গেছে মানে
কারেন্ট
না,
ভালো হয়েছে খাবার দাবার?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, খাবার ভালো লেগেছে? ভালো ভালো হয়েছে?
হ্যাঁ,
এই মাধবী, ভালো হয়েছে?
হ্যাঁ।
প্রথমে এই গিফটটা খুলছি।
কাপ
এই যে এটা দিয়া নিয়ে এসছে, খুব সুন্দর হয়েছে দিয়া। হ্যাঁ, তোমাদের এসব আনার কোনো দরকারই ছিল না, বুঝেছো? তোমরা ছোট মানুষ, একটা করে পেন চকলেট আনলেই হয়ে যেত।
এরপরের বারেও আমি আমি নিয়ে আসবো এরপরের বারে।
এই যে এগুলো দিয়া আর ওর ভাই নিয়ে এসছে। তারপরে এটা কে নিয়ে এসছে?
আমি
রিজু। রিজু, খুব ভালো হয়েছে ডায়েরিটা, আমার কাজে লাগবে, কিন্তু এইসবের দরকার ছিল না, আর কখনো নিয়ে আসবে না এইসব।
আমার মাও বলছিল ডায়েরি আনতে, কিন্তু হচ্ছে মা
এই যে দু হাজার চব্বিশের ডায়েরি, খুবই ভালো হয়েছে, আমার কাজে লাগবে। যাই হোক, এই দু হাজার চব্বিশের ডায়েরি ভালো হয়েছে রিজু। একটা পেন আনলেই হতো দিদিমণির জন্য, বুঝেছো? এইসবের দরকার নেই, তোমরা অনেক ছোট, গিফট দেওয়ার মতন হওনি। এটা কে নিয়ে এসছে? মাধবী এনেছে। এখানে সরায়। এই যে মাধবী এটা নিয়ে এসছে, খুব সুন্দর হয়েছে। একটা কলম,
কলম
এটা কে নিয়ে এসছে? এটা পিঙ্কি নিয়ে এসছে।
আমি নিজেই দেখিনি,
এই যে একটা পেন,
আঁকার ছবি, আঁকা ছবি। এটা কে দিয়েছি? এটা একটা আঁকা। আমি আমার একটা ছবি
একটা সিনারি, খুব সুন্দর হয়েছে। আর এটা এনেছে তানিয়া, তানিয়া আমার ভিডিও করে দিচ্ছে।
নরম, নরম নরম, এটাও নরম। আমি সব সাথে এই যে এটা আমার, এটা বিয়ার, এটা এটা মানুষ, এটা তোর, এটা আমার।
এই যে তানিয়াও এনেছে একটা কাপ, খুব ভালো হয়েছে তানিয়া, thank you. Welcome. তাহলে সব গিফট খোলা হয়ে গেল। এই যে ওরা বিছানায় বসে আছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। তাই কি থাকবি তোরা আজকে আমাদের বাড়ি সবাই রাত্রিবেলা?
তারপরে খানিকক্ষণ ওরা গল্প করে খেলাধুলা করে চলে গেল।
আচ্ছা থাক।
Bye bye.
আমাদের।